প্রধান শিক্ষিকার হাতে সহশিক্ষক হেনস্থার ঘটনায় সোচ্চার হলেন স্কুলের পড়ুয়ারা। শনিবার বিদ্যালয়ের সামনে কালনা বর্ধমান রোড অবরোধ করে প্রতিবাদ জানায় পড়ুয়ারা। পরে পুলিশ এসে বুঝিয়ে পড়ুয়াদের ক্লাসে পাঠায়। জানা গিয়েছে, গত বুধবার ধাত্রীগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাবেরী সরকার স্কুলে আসতে দেরি করায় ওই স্কুলেরই সহশিক্ষক সুদর্শন নাথের সাথে একটি ঝামেলা অশান্তির সৃষ্টি হয়। কেন তিনি দেরি করে স্কুলে ঢুকছেন, এই প্রশ্ন করতেই সুদর্শন নাথকে হেনস্থা এবং মারধর করার অভিযোগ ওঠে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। ঘটনা গড়ায় থানা পর্যন্ত। এর পরের দিন শনিবার স্কুলে প্রধান শিক্ষিকা এলে কেন সহশিক্ষককে হেনস্থা করা হয়েছিল আগের দিন, এমন প্রশ্ন ছাত্ররা করতেই শিক্ষিকা স্কুল ছেড়ে চলে যায়। এরপরই স্কুল পড়ুয়ারা পথ অবরোধে সামিল হয়। এদিন শনিবার 11টা 30 নাগাদ প্রায় 30 মিনিট পথ অবরোধ চলার পরে পুলিশি আশ্বাসে পথ অবরোধ ওঠে। যদিও এ প্রসঙ্গে প্রধান শিক্ষিকার দাবি, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সর্বৈব মিথ্যা। সৈয়দ আবু
অবরোধ করতে গেলে কেন আজকে? স্কুলে কি পড়াশোনা ঠিক মতন হচ্ছিল না?
স্কুলে পড়াশোনা ঠিক মতনই হয়, কিন্তু আমাদের প্রধান শিক্ষিকা মহাশয় যাবতীয় দিন ধরে, অনেক দিন ধরেই না খুব দেরি করে আসতেন এবং গত বুধবার যখন তিনি দেরি করে আসেন, সুদর্শন নাথবাবু তাকে জিজ্ঞেস করেন যে আপনার দেরি করে আসার কারণটা কি, ভালোভাবে জিজ্ঞেস করেন। তখন আমাদের প্রধান শিক্ষিকা মহাশয় তার উপর চড়াও হয়, তাকে হেনস্থা করেন এবং তাকে আমাদের নিকটবর্তী হসপিটাল, কালনা সুপার স্পেশালিটি হসপিটালেও ভর্তি করা হয়। আমরা এর বিপক্ষে যখন আমাদের প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছে জবাবদিহি জানতে চাই যে কেন এমন করা হয়েছে।
কবে সেটা আজকে জানতে চাও?
আজকে আমরা জানতে চেয়েছি, কারণ এই
কি ঘটনা ঘটেছিল?
এর আগের দিন ঘটনা ঘটেছিল যে হেডমিস্ট্রেস 12টার পর স্কুলে এলেন। স্বাভাবিকভাবে স্কুল চলছিল। হেডমিস্ট্রেস বা এইচএম না থাকলেও আমাদের ক্লাস ডিস্ট্রিবিউশন হয়। 10 জন ছাত্র টিচার অনুপস্থিত ছিলেন, সেই জন্য ক্লাস আমাদের ঠিক হয়েছিল যে 7 পিরিয়ড পর্যন্ত ক্লাস করা হয়। কিন্তু উনি বললেন, না, 7 পিরিয়ড না, 8 পিরিয়ডই হবে। তখন আমি বললাম, আপনি এটা কেন করছেন? আপনি তো অপমান করলেন। যিনি করেছেন এই কাজটা, যিনি প্রফেশনাল ক্লাস করেছেন, বন্টন করেছেন, একজন টিচার এটা এই কাজটা করেন, কে কে ক্লাসগুলো করবে। যে ক্লাস আসেননি, যে টিচার আসেননি, সেই টিচারের ক্লাসটা অন্যজনকে দেওয়া হয়। এটা হলো প্রফেশনাল ক্লাস। তাই বলে আপনি তো ওনাকে অপমান করছেন। তা উনি আমার কোনো কথা না শুনে আমার ভিডিও করতে শুরু করলেন, ভিডিও করতে শুরু করলেন। তখন আমি ওনাকে প্রতিবাদ করি। তখন উনি আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার এসে কেটে কুটে দিয়ে আমি খুব অসুস্থ বোধ করে, আমার একটা প্রেশার বেড়ে গেছিলো, আমি কালনা হাসপাতালে যাই। হাসপাতালে গিয়ে আমি চিকিৎসকের শরণাপন্ন হই।
আচ্ছা, দিয়ে তারপরে আজ দিয়ে তারপরে কি আপনি থানায় অভিযোগও করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
আচ্ছা।
আমার এছাড়া উপায় ছিল না।
আর আজকে তাহলে ছাত্ররা অবরোধ কেন করতে গেল?
ছাত্রদের অবরোধ করে আমার কোনো খবর আমাদের কাছে ছিল না। আমি আজকে 10:45টায় স্কুলে ঢুকেছি, প্রেয়ার করার পর আমি ঘরে ঢুকে পড়েছি। তারপর চেঁচামেচি পর এই প্রথমে বাইরে বেরোলাম। কারণ এমনি আমি শারীরিকভাবে অসুস্থ, ওই ঘটনার পর আমি মানসিক শারীরিকভাবে এত অসুস্থ হয়ে পড়েছি, আমি অর্ধেক সময় শুয়ে থাকি।
আচ্ছা, মানে হচ্ছে আজকে কি হেডমিস্ট্রেস এসেছিলেন স্কুলে?
না, হ্যাঁ, উনি এসেছিলেন, প্রেয়ারেও অ্যাটেন্ড করেছেন, প্রেয়ারে উনি ছাত্রদের বক্তব্য রেখেছেন।
আমি অত শুনতে পাইনি, মাইক সেরকম ভালো না। তারপর উনি এরকম বিক্ষোভ হচ্ছে দেখে উনি কখন পালিয়ে গেছে আমরা জানি না।
শিক্ষক শিক্ষিকার মধ্যে একটি ঝামেলা অশান্তির জেরে স্কুলে অচল অবস্থা তৈরি হয়েছে। তারপরে আজকে আবার ছাত্ররা পথ অবরোধে সামিল হলো। ছাত্রদের পথ অবরোধ কেন করতে হলো?
আসলে ছাত্ররা তো অপরিণত, তারা কিছু দাবি দাওয়া হয়তো নিয়ে এসেছিল প্রধান শিক্ষিকার কাছে। তিনি এই মুহূর্তে বিদ্যালয়ে অনুপস্থিত, ওনাকে না পেয়ে ওনারা ছাত্ররা একটু বিক্ষুব্ধ হয়ে কাউকে না পেয়ে যে কার কাছে তারা বিক্ষোভ জানাবে বা তাদের যে দাবিপত্র, তাদের দাবি দাওয়া এই ব্যাপারটা তারা কাকে জানাবে সেরকম কর্তৃপক্ষকে না পেয়ে আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ প্রধান শিক্ষিকা তিনি প্রথম হাতে উপস্থিত ছিলেন, তারপর তিনি বিদ্যালয় থেকে অনিবার্য কারণে চলে যান। তা ছাত্ররা প্রধান শিক্ষিকাকে না পেয়েই তাদের যে ক্ষোভটা যে রাস্তায় প্রকাশ করে।
আচ্ছা, বলছি কি কি হয়েছিল, মানে প্রধান শিক্ষিকা এবং সুদর্শন বাবুর মধ্যে কি ঘটনা ঘটেছিল?
এটা তো মানে ব্যাপারটা তেমন হচ্ছে যে প্রধান শিক্ষিকা হয়তো তার কারণ আমাদের কাছে অজানা, আমি সহকারী শিক্ষক। তা বুধবার দিন, গত বুধবারে তিনি 12টার সময় স্কুলে আসেন। তাকে উনি একটু স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, তাকে জানতে চান যে কেন ওনার এই দেরি, সেই বিষয়ে বাক বিতণ্ডা থেকেই অশান্তির সৃষ্টি।
আচ্ছা, দিয়ে তারপরে আজকে ছাত্রদের কি দাবি মূলত?
ছাত্রদের দাবি ছিল আমাদের এই সহশিক্ষক মানে সুদর্শনবাবুকে স্টাফ কাউন্সিলের সেক্রেটারিকে প্রধান শিক্ষিকা কেন হেনস্থা করলেন তার কৈফিয়ত চাওয়া।
আচ্ছা, সেটা কি উনি দেননি?
সেটা উনি আজ না দিয়ে অনিবার্য কারণে বিদ্যালয় পরিত্যাগ করেন। সেই জন্যই ছাত্রদের এই স্বতঃস্ফূর্ত যে বিক্ষোভ।
তারা তো কমপ্লেন করেছে।
কমপ্লেন করলেই তো হলো না, আপনারা সিসিটিভি, আমি বলছি আপনারা সিসিটিভি চেক করে খবর করুন।
আচ্ছা, এই একটা ম্যাডাম, একটা শুধু শুধু কথা, সেটা হচ্ছে গিয়ে আজকে ছাত্ররা অবরোধ করলেন হচ্ছে গিয়ে যেহেতু এর আগের দিন আপনি এবং সুদর্শন বাবুর মধ্যে একটি ঝামেলা হয়েছে, আপনি নাকি ছাত্রদের কোনো কথা শুনতে চাননি, কেন আপনি সুদর্শন বাবুকে হেনস্থা করেছেন, এমনই তারা দাবি করছে ছাত্ররা। কি বলবেন এই বিষয়ে?
সর্বৈব মিথ্যা অভিযোগ, আমাকেই হেনস্থা করা হয়েছে, আমার হাত মুচড়ে মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে আবেদন জানাচ্ছি সিসিটিভি ফুটেজটা চেক করার ব্যবস্থা করুন। আমি এক্সপার্ট নই, সিসিটিভি অপারেটর যারা আছেন ওনারা অনেকে বলছেন আমরা জানি না, স্কুলে যারা জানেন বা আপনারা বাইরের লোক দিয়ে, আমি আমাদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছি, আপনারা সিসিটিভি ফুটেজ চেক করুন। আমার আর কিছু বলার নেই।
শিক্ষকদের আরো অভিযোগ যে হচ্ছে আপনি সময় মতো স্কুলে আসেন না, এমনকি শুক্রবার করে আপনার পুজো থাকে, তার জন্য আপনি মাঝে মধ্যেই দেরি করে আসেন।
খাতা দেখুন, মিথ্যা অভিযোগ, খাতা দেখুন,
আচ্ছা, আজকে যে ছাত্ররা পথ অবরোধ করলো, এটা কি ক্লাস আম্পায়ার করে, তাহলে এটা কি সুষ্ঠুভাবে পুরো বিষয়টা মনে হচ্ছে?
অ্যাটেন্ডেন্স খাতা দেখুন।
এতে পঠন পাঠনের অসুবিধা হচ্ছে না?
পঠন পাঠনে অসুবিধা অবশ্যই, তারা ক্লাস না করে কেন পথ অবরোধ করলো আমি নিজেই বুঝতে পারছি না। কিন্তু আমি জানি না এখানে কারো কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে কিনা, কারণ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে সরিয়ে যারা পরীক্ষা দিয়ে এইচএম হতে পারে না, সরিয়ে টিআইসি হওয়ার কোনো পিছন থেকে চক্রান্ত আছে, থাকলেও থাকতে পারে। কারণ আমি এসেছি এখানে 4 বছর পরে, 4 বছর ফাঁকা ছিল। 4 বছর পরে আমি কোর্টের অর্ডারে উৎসশ্রীর মাধ্যমে এসেছি, আমি কারো দয়ায় আসিনি। আমি ছাত্ররা প্রথম বলুক আমার অপরাধ কি, তারা বলছে তাদের প্রিয় শিক্ষককে মেরেছেন, সর্বৈব মিথ্যা। আমি বলছি
না, তারা তো আপনাকে আজকে আপনার কাছে এসছিল, তারা কথা বলবেন না বলে আপনি চলে গেলেন বলেই ওরা রাস্তায় নামলো।
না, আমার কাছে তখন ওরা প্রথমে আমার কাছে আসেনি, আমি মিড ডে মিলের ওখানে চাল কত লাগবে তো।
শুধু তাই না, মিড ডে মিলের রাঁধুনিদের উপরে আপনি অত্যাচার করেন, তারাও বলছে, তারা আপনি সব মশলা একসঙ্গে গুলে দিয়ে জল মিশিয়ে রান্না করতে বলেন, তারাই তো বলছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, একদম সর্বৈব মিথ্যা।
তো সবাই কি আপনার শত্রু?
না, কেউ শত্রু নয়, এসব আমার এগুলো বানানো কথা। তাহলে এগুলো যদি হয়ে থাকে, কারণ আমি যেভাবে চালাচ্ছি, আপনি মিড ডে মিলের খাতা ইন্সপেকশন করুন, আমি আসার পরে মিড ডে মিলের মেনু, আমি আসার আগে মিড ডে মিলের মেনু চেক করে আপনারা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করুন।
তাহলে এই যে আপনি আসার আগে, হ্যাঁ, যখন এখানে টিআইসি ছিল 4 বছর, হ্যাঁ, তখন তো স্কুল চলেছে, তখন তো কোনো সমস্যা ছিল না, এখন বারবার সমস্যা হচ্ছে কেন?
সমস্যা আপনারা জানেন, যদি কারো স্বার্থে আঘাত লাগে তারাই সমস্যা বাড়ায়।
এই কদিন আগে, কিছুদিন আগে, এখন মাস দুই আড়াই আগে সমস্ত শিক্ষকরা ডিআই থেকে এআই থেকে সকলের কাছে আপনার বিরুদ্ধে মাস পিটিশন দিয়েছিল।
আমার জানা নেই।